সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। এই পর্বে আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মুংলি গ্রামে। এই গ্রাম থেকে সুন্দর সুন্দর লাল টকটকে জাতমান সম্পন্ন বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো, যেগুলো কালেকশন করছেন আমাদের সকলের পরিচিত বাবু ভাই। চলুন কথা বলবো আমাদের বাবু ভাইয়ের সাথে এবং জানবো তার আজকের এই সুন্দর সুন্দর কালেকশন সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
তো গরুর বাজার কেমন যাচ্ছে?
গরুর বাজার তো খুব বেশি না, স্বাভাবিকই আছে বাজার।
স্বাভাবিকই আছে, মানে এখনো যেই টানটা হওয়ার কথা ঈদের পর, সেই টান এখনো শুরু হয় নাই।
না ওরকম টান হয় না এখন, হয় না এখনো ভাই।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এখন কেমন রেঞ্জের গরুগুলো কালেকশন করছেন, কেমন ওজন বা বয়সের গরুগুলো আছে এখন?
ভাই এগুলা 4 থেকে 4.5 মণ, 4 মণ।
4 থেকে 4.5 মনের আছে।
হ্যাঁ,
আর বয়সটা কেমন আছে?
এগুলা বয়স মোটামুটি ধরেন আপনার 18 থেকে 22 মাসের ভিতরে, 18 থেকে 22 মাস।
18 থেকে 22 মাসের ভেতরে। আচ্ছা আচ্ছা, প্রথমে তো দেখছি কালো এবং সাদা প্রিন্টের একটা গরু আছে, এটা জাতে কি শাহিওয়াল জাত?
হ্যাঁ, কালো সাদা পেন। এটা শাহিওয়াল ভাই। জি,
আচ্ছা আচ্ছা, বয়সের দিক থেকে আনুমানিক কেমন বয়স হয়েছে এটা?
এটা 18 আনুমানিক 22 মাস,
22 মাস। একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে, দুই পাশ থেকে দেখি। বেশ মোটা সোটা এবং জাতমান সম্পন্ন গরু,
একদম মোটা সোটা ভাই।
দেখার মতো কালেকশন। এটা কেমন ওজন হতে পারে ভাই?
ভাই এটা 4.5 মণ বেশি হবে।
4.5 মণ একটু বেশি আছে, নাভি কম্বল যুক্ত, কালো সাদা, বেশ সুন্দর একটা গরু।
জি, একদম 100%।
কত দাম দর রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,35,000 টাকা।
1,35,000।
জি,
আচ্ছা আচ্ছা, গরুটা জাত মান ওজন দেখে দর্শক কিছুটা দাম দর করে নিতে পারবে।
অবশ্যই দাম দর করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, চলেন পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা একটা লাল টকটকে গরু, এটা মনে হচ্ছে বেশ মাংসাল,
এটা মাংসাল ভাই, এটা মোটা সোটা গরু।
এখনো বাড়বে তো নাকি?
হ্যাঁ, এখনো বাড়বে, এখন বাড়বে মানে কি, বাড়া তো কেবল শুরু ভাই।
দর্শক এই যে গর্দানের দিকে দেখেন, চামড়া কিন্তু এখন অনেক ঢিল হয়ে আছে, ভাঁজ হয়ে আছে এবং কালারফুল একটা গরু। বাবু ভাই, এই গরুটা এখন মোটামুটি কয় মাস বয়স হয়েছে?
এটাও মোটামুটি 22 মাস,
22 মাস। এটা পিওর শাহিওয়াল ব্রিডের একটা গরু আমরা বলতে পারি।
একদম পিওর শাহিওয়াল।
এগুলো যে মাজা সাইজ, এগুলো যখন মোটা হবে আরো তখন অনেক ওজন ধরবে এগুলোতে,
এগুলো আপনার মোটামুটি ধরেন 11-12 মণ আসবে
11-12 মণ চলে আসবে। আচ্ছা, এখন এটার দাম দর কেমন রাখছেন আপনি?
ভাই। এটার দাম রাখবো হলো 1,34,000 টাকা।
1,34,000 টাকা।
জি,
আচ্ছা বাবা, এই গরুগুলো মোটামুটি আগামী 10 থেকে 11 মাস পর কোরবানি আছে। এই 10-11 মাসে কত টাকা খরচ হতে পারে?
এগুলা খরচের আসলে তো এক একজনের এক এক রকম, কারণ আমাদের কাছে যদি খরচ হয় একটা করে সর্বোচ্চ 6,000 টাকা খরচ হবে মাসে।
যে যেরকম খাওয়ায় মাসে
হ্যাঁ, অনেকে আছে মনে করলেন যে 10,000 টাকার বেশি খরচ করে।
10-এর বেশিও খরচ করে।
হ্যাঁ,
এই না অ্যাভারেজ আমরা ধরতে পারি কি যে 1 লাখ টাকার মধ্যে ভালো ফ্যাটেনিং হবে?
100% হবে, 100%
100% হবে। আচ্ছা, তাহলে তো আশা করা যায় যে ভালো একটা লাভে বিক্রি করতে পারবে এগুলো।
অবশ্যই।
পাশেরটা এটা কি জাতের গরু হয়?
এটা ভাই নেপালি গির, একদম পাকিস্তানি নেপালি গির।
আচ্ছা, এটার ভেতরে আবার দেখছি দুই তিনটা কালার আছে, লাল আছে, বিস্কিট কালার আছে যে নাভির দিকে, আবার উপরে কালো আছে নাকি?
হ্যাঁ, দুই তিনটা কালার আছে, উপরে থেকে হালকা কালো আছে, হালকা।
আচ্ছা, এটাকে আবার ভবিষ্যতে গাঢ় হওয়ার সম্ভাবনা আছে? কালো কালারটা
হ্যাঁ, আপনার ওই কালোটা গাঢ় হবে না, কালোটা মনে লাল হয়ে যাবে, এটা লাল হয়ে যাবে,
লাল হয়ে যাবে। আচ্ছা, তাহলে এটা আমরা লাল গির ধরতে পারি।
লাল গির।
আচ্ছা আচ্ছা, কয় মাস বয়স হয়েছে এটা?
এটারও মোটামুটি 22 মাস প্লাস হয়েছে
22 মাস প্লাস আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার দামের দিকে কেমন কি রাখবেন?
ভাই। এটার দাম রাখবো হলো 1,35,000।
1,35,000 টাকা। দাম দরের সুযোগ তো প্রতিটা গরুর আছে নাকি?
হ্যাঁ অবশ্যই প্রতিটা গরুতেই আছে।
চলেন পরবর্তী 4 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা জাতটা কি?
এটা শাহিওয়াল ভাই, একদম 100 বেডের শাহিওয়াল
100 ব্রিডের শাহিওয়াল জাতের গরু। যেমন ওর মাথার স্ট্রাকচার, তেমন মাজা, তেমন নাভি কম্বল, কালার কম্বিনেশন দেখতেই তো পাচ্ছেন দর্শক। শাহিওয়াল ব্রিডের একটা গরু। কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই। এটার মোটামুটি 20 মাস প্লাস আছে।
20 মাস উপরে আছে।
জি,
আচ্ছা, এগুলো আপনার যা আছে 6 মাস মেয়াদও তো পালন করতে পারবে, 100% পারবে।
100% 100% আছে পালন।
4 নম্বর গরুটা কেমন দাম দর হলে দেওয়া যাবে ভাই?
ভাই এটা রাখবো 1,28,000 টাকা।
1,28,000 টাকা।
জি হ্যাঁ অবশ্যই দাম দরের সুযোগ আছে।
দাম দরের সুযোগ দিচ্ছেন। চলেন পরবর্তী আপনার কালেকশনের 5 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটু বিস্কিট কালার নাকি? লাইট বিস্কিট,
এটা গলার দিকে হালকা কালো আছে,
কালো আছে এবং রুচি প্রচুর বোঝাই যাচ্ছে। জাতটা তো শাহিওয়াল নাকি ভাই?
শাহিওয়াল
কয় মাস বয়স হয়েছে এটা?
ভাই। এটারও 20 মাস প্লাস আছে।
20 মাস প্লাস আছে।
জি
দেখার মতো গরু। এখন মোটামুটি এই গরুটা কেমন কি আসবে ওজনে ভাই?
ভাই, এটার ওজন এখন আসবে 4.5 মণ।
4.5 মণ।
জি
দামটা কেমন রাখছেন?
ভাই, এটার দাম রাখবো হলো 1,26,000 টাকা।
1,26,000 টাকা।
26,
অসাধারণ একটা কালেকশন, দেখার মতো করে, এবং দামও প্রায় রিজনেবলের মধ্যে আছে। আমি বলবো দর্শকরা যদি সময় থাকে চলে আসবেন বাবু ভাইয়ের বাসায়, এসে দেখে নেবেন। চলেন পরবর্তী ভাইয়ের 6 নম্বর কালেকশনটা নিয়ে আমরা কথা বলি। মাশাআল্লাহ, এটা যে কালারফুল গরু, এটা হচ্ছে একদম 100 কালার, খয়েরি কালার।
একদম ফুল কালার।
জাত কি এটা?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল।
জি, একদম সিন্ধি শাহিওয়াল।
কেমন বয়স হয়েছে এটা?
এটার মোটামুটি 22 মাস।
22 মাস।
জি
দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো কালেকশন, 22 মাস বয়স। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ অবশ্যই
অবশ্যই পারা যাবে দর্শক। অসাধারণ গরু। কেমন দাম দর রাখছেন এটার জন্য?
ভাই, এটার দাম রাখবো হলো 1,25,000 টাকা।
1,25,000।
জি
কিছুটা সুযোগ তো দিবেন?
হ্যাঁ অবশ্যই সম্মানে থাকবে
অবশ্যই থাকবে। চলেন পরবর্তী যেটা রয়েছে,
ভাই। আজকাল গরু সব বড় গরু তো।
বড় এবং প্রতিটা গরুই ফ্রেম বডি দিক থেকে সুন্দর।
হ্যাঁ
এটা কি জাতের?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের।
জি
কেমন বয়স হয়েছে এটার?
এটারও আনুমানিক 22-23 মাস।
22-23 মাস হয়েছে আনুমানিক। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন?
অবশ্যই।
এটা হচ্ছে আজকের 7 নম্বর গরু,
7 নাম্বার গরু, একদম কালারফুল।
কালারফুল গরু। ভাই ওজনে কেমন আসবে এটা?
ভাই এটারও ওজন মোটামুটি 4.5 মনের কাছাকাছি।
4.5 মনের কাছাকাছি। দামে কেমন হবে এটা?
ভাই এটার দাম রাখবে 1,22,000 টাকা।
1,22,000। পাশেরটা দেখান, আজকের 8 নম্বর কালেকশন। একটু ধাক্কা দিয়ে দেখানো হচ্ছে দর্শক। আর প্রতিটা গরুতেই দেখবেন কলি শিং আছে, যেটা খুব পছন্দের।
হ্যাঁ, প্রত্যেকটা 100%।
এগুলো এক বছর পর ভাই এক আঙ্গুল শিং হবে নাকি?
এগুলো তো শিং আসলে শাহিওয়াল গরু শিং এত বড় হয় না।
বড় হয় না, এক আঙ্গুল হবে, দেখার সৌন্দর্য থাকবে এক কথায়। এটা শাহিওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ, প্রত্যেকটাই শাহিওয়াল, একটা খালি নেপালি গির আর একটা ব্ল্যাক।
ও এটা দেখেছি 3 নম্বরে।
হ্যাঁ, 3 নম্বরে।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন?
এটারও বয়স মোটামুটি ধরেন 20-এর উপরে আছে, 20 মাস।
20 মাসের উপরে আছে। দামটা কত রাখা যাবে ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,23,000 টাকা।
1,23,000। আচ্ছা, পাশেরটা দেখেন, লাল টকটকে আরো একটা গরু, এবং কালারফুল গরু। প্রতিটা গরুর যে কালার দেখার মতো।
একদম কালারফুল।
জাত কি এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। এটা সম্ভবত বর্ডার ক্রস।
হ্যাঁ, এটা বর্ডার কজ।
এটা কিছুটা ছাপ আছে এখনো, অল্প দিন আগেই পার হয়েছে বোঝা যাচ্ছে, 1-2 মাস আগে।
এই হয়তো মনে করেন 1-2 মাস আগে।
এগুলো থাকবে না দর্শক, যদিও এগুলো সর্বোচ্চ 2-1 মাসের মধ্যেই মিশে যায়,
হ্যাঁ, এগুলো আসলে মাংস যখন লাগা শুরু করে না, চামড়াটা তো টাইট টান হয়, চামড়া টান হলে এগুলো সব মিলে যায়।
আর পশম বারবার চেঞ্জ হবে তখন এটা ঢেকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কেমন দাম রাখা যাবে ভাই?
ভাই এটার দাম লাগবে হলো 1,17,000।
1,17,000।
জি,
আচ্ছা আচ্ছা, পাশে তো দেখছি একটা আকর্ষণীয় গরু। কি জাতের গরু এটা ভাই?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল জাতের গরু, দেখার মতো কালেকশন। বয়স কেমন হয়েছে এটার?
এটার মোটামুটি 20।
20 মাস। আচ্ছা আচ্ছা, এই গরুটা এখন মোটামুটি কেমন দাম দর হলে দিতে পারবেন ভাই?
ভাই এটার দাম রাখবো হলো 1,21,000 টাকা,
1,21,000। তাহলে আজকে আপনার এখানে আমরা গরু দেখলাম 10টা।
10 পিস।
10টা গরু মোটামুটি আমরা দেখেছি 1,21,000 থেকে শুরু করে 35,000 পর্যন্ত।
জি
আর ওজন ছিল 4 মণ থেকে 4.5 মণ।
হ্যাঁ
এই জায়গা থেকে যদি একটা অ্যাভারেজ দাম দর ঠিক করা যায়, তাহলে অ্যাভারেজে কত করে হলে দিতে পারবেন ভাই?
ভাই এখানে 10 পিস গরু এভারেজের দাম দর রাখবো 1,19,000 টাকা করে।
1,19,000।
জি,
আচ্ছা, 1,19,000-এর মধ্যে কি কথা বলার সুযোগ সুবিধা থাকবে?
1,19,000-এর মধ্যে অবশ্যই সম্মানই থাকবে।
সম্মানই থাকবে।
হ্যাঁ
আচ্ছা, এটা তো আপনার বাসা, খামার।
জি,
এটা হচ্ছে বাবু অ্যাগ্রো ফার্ম, ঠিকানা হচ্ছে রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম।
মংলি গ্রাম।
অনেক ক্রেতা আছে যারা বেশিরভাগ সময় প্রথম পছন্দ রাখে হাট, সেই ক্ষেত্রে আপনাকে কোনো হাটে পাওয়া যাবে?
আমাকে হাটে পাওয়া যাবে বলতে আমি সবসময় নিয়মিত সিটির হাটে থাকি, রাজশাহী সিটির হাটে।
রবিবার, বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
হ্যাঁ, রবিবার বুধবার একদম মনে করলেন যে সকাল 8টা থেকে শুরু করে সন্ধ্যা 7টা পর্যন্ত।
মনে করেন যে এই গরুগুলা অনেক সময়, মানে বেশিরভাগ সময় এমন হয় যে আজকে প্রতিবেদন হলেও বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, অনেক সময় হয়।
যদি এই গরুগুলা কেউ বুকিং দেয় আজকে এবং বলে যে এই গরুগুলা আগামী যে হাট আছে রবিবার, সে হাটে এসে নিবে, হস্তান্তর করতে হবে, পারবেন?
হ্যাঁ, অবশ্যই পারবো, অবশ্যই। আপনার বুকিং দিতে হবে, হয়তো অ্যাডভান্স করতে হবে।
সেক্ষেত্রে কত টাকা বুকিং দিতে হবে বা সর্বনিম্ন কেমন বুকিং আপনারা নিয়ে থাকেন?
আমরা সর্বনিম্ন মনে করলে যে 10,000 টাকা বুকিং নিয়ে থাকি।
সর্বনিম্ন এটা।
হ্যাঁ, আর
আচ্ছা, তারপর উনি সরাসরি হাটে এসে বাকি টাকা দিয়ে গরু নিয়ে যেতে।
উনি হাটে এসে বাকি টাকা নিতে পারবে। তারপরে আরেকটা জিনিস হলো কি, এই গরুগুলো যদি আমি হাটে নিই, হাটে নিলে কিন্তু ওনার খরচটা বাড়িয়ে যাবে।
জি আচ্ছা, সেটা উনি ওনার আগে ওনাকে ফোনে বলে দিবেন।
হ্যাঁ,
আর সব মিলে উনি যদি চাই বাসায় নিতে পারবে, হাটেও নিতে পারবে, সব কিছু মিলে এক কথায় যেভাবে খুশি নিতে পারবে।
হাটেও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই
তো বন্ধুরা, প্রথম অপশন হচ্ছে যে যদি চান আসতে না পারলে ভাইদের সাথে ফোনে আলাপ করে নিতে পারবেন। আর যদি চান এসে নেবেন, ভাইয়ের বাসার ঠিকানা দিয়েছি আমরা, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম, এই গ্রাম থেকেও নিতে পারবেন। আবার এই গরুগুলাই আপনি যদি চান হাট থেকে কালেকশন করবেন, হাটে পৌঁছায় দেওয়া যাবে।
অবশ্যই হাটে পৌঁছাই দেওয়া যাবে।
সব রকম সুবিধা নিয়ে থাকছে বাবু অ্যাগ্রো ফার্ম। আপনাদের যাদের প্রয়োজন অবশ্যই কথা বলে আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আজকের মতো আমরা এখান থেকেই বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।